বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি, যেখানে RRB group D পরীক্ষায় আসা বিগত বছরে এই প্রশ্নগুলি কিন্তু এসেছিল। ইতিহাস বিষয়ের উপর একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যে প্রশ্নগুলি তোমাদের দু হাজার পঁচিশ RRB group D পরীক্ষায় আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। তো চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাসে কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? প্রাচীন ভারতের ইতিহাসে কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? বা প্রশ্নটি কিন্তু এভাবেও আসতে পারে, প্রাচীন ভারতের ইতিহাসে কোন যুগকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? এই প্রশ্নটি এনটিপিসি দু হাজার একুশ এবং Rrb group-D দু হাজার বারো সালে এসেছিল। তাই Rrb group-D exam দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, গুপ্ত বংশের শাসনকাল বা গুপ্ত যুগকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়। পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। এবারের প্রশ্ন, ড্যাশ ছিল ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী। তাহলে এখানে চারটে অপশন রয়েছে, দেখো ডালহৌসি, উটি, সিমলা, দার্জিলিং। এর মধ্যে কোনটি ছিল ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, সিমলা। সিমলা ছিল ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী। এখানে মনে রাখবে বন্ধুরা, স্যার জন লরেন্স আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে সিমলাকে ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন এবং বর্তমানে হিমাচল প্রদেশের গ্রীষ্মকালীন রাজধানী হলো সিমলা এবং শীতকালীন রাজধানী হলো ধর্মশালা। এই দুটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রশ্ন আসে। চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। এবারের প্রশ্ন, উনিশশো তেইশ স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেন? এখানে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে হবে, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেন? দু হাজার বাইশ সালে Rrb group-D পরীক্ষা এসেছিল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস। মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস উনিশশো তেইশ খ্রিস্টাব্দে স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস আইন অমান্য আন্দোলন শুরু করে ড্যাশ মাধ্যমে। তাহলে মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস আইন অমান্য আন্দোলন শুরু করে কোনটির মাধ্যমে? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Dandi March. Dandi March বা লবণ সত্যাগ্রহ। এই ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহের মাধ্যমে মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস আইন অমান্য আন্দোলন শুরু করেছিল। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, রাজিয়া সুলতানা কার কন্যা ছিলেন? রাজিয়া সুলতানা কার কন্যা ছিলেন? মোহাম্মদ ঘুরি, মোহাম্মদ বিন তুগলক, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি ইলতুৎমিশ। ইলতুৎমিশের কন্যা ছিলেন রাজিয়া সুলতানা। এর পাশাপাশি এখানে মনে রাখবে, রাজিয়া সুলতানা ছিলেন দিল্লি সুলতানি তথা ভারতের প্রথম মহিলা শাসক। এই প্রশ্নটিও কিন্তু আসে যে দিল্লি সুলতানি তথা ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? তাহলে উত্তরটি হবে রাজিয়া সুলতানা। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ কোনোটিই নয়। তাহলে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি কোনোটিই নয়। অর্থাৎ বিহার, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ এর মধ্যে কোনো জায়গাতেও কিন্তু তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল না। এখানে মনে রাখবে, বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের গান্ধারে এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল। তাহলে কোথায় অবস্থিত ছিল? বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের গান্ধারে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল। এবারের প্রশ্ন, পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটি আসে। অপশনে রয়েছে ফজলুল হক, জিন্না, লিয়াকত আলী, রহমত আলী। কোন অপশনটি সঠিক হবে? পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি রহমত আলী। পাকিস্তান শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন রহমত আলী। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভীষণ রকম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, এআইটিইউসি বা All India Trade Union Congress. তাহলে এআইটিইউসি এভাবেও দিতে পারে, আবার All India Trade Union Congress এভাবেও কিন্তু দিতে পারি। তো এই এআইটিইউসি এর প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? মহাত্মা গান্ধী, মৌলানা আজাদ, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি লালা লাজপত রায়। এআইটিইউসি এর প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন লালা লাজপত রায়। এছাড়াও মনে রাখবে, এই এআইটিইউসি বা All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এই সালটিও কিন্তু তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি বদরুদ্দিন তৈয়াবজি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়াবজি। এর পাশাপাশি মনে রাখবে, এই ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বোম্বাইতে এবং এই জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং এর প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। পরের প্রশ্ন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী কে ছিলেন? এই প্রশ্নটি কিন্তু বারবার আসে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী কে ছিলেন? নেলি সেনগুপ্ত, ইন্দিরা গান্ধী, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী ছিলেন অ্যানি বেসান্ত। এবং এর পাশাপাশি এখানে অবশ্যই তোমরা মনে রাখবে সরোজিনী নাইডু ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভানেত্রী। অ্যানি বেসান্ত কিন্তু ভারতীয় ছিলেন না, ভারতীয়দের মধ্যে প্রথম মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, ঐতিহাসিক স্থান চৌরি চৌরা কোন রাজ্যে অবস্থিত? ঐতিহাসিক স্থান চৌরি চৌরা কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কেরালা, উত্তরপ্রদেশ। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, উত্তরপ্রদেশ। ঐতিহাসিক স্থান চৌরি চৌরা উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভাজন করো এবং শাসন করো অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এই কৌশল কে গ্রহণ করেছিলেন? ডিভাইড অ্যান্ড রুল পলিসি বা বিভাজন করো এবং শাসন করো, এই কৌশল কে গ্রহণ করেন? Lord Curzon, Lord Minto, Lord Dalhousie, Lord Wellesley. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, Lord Minto. Lord Minto বিভাজন করো এবং শাসন করো এই কৌশল গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? চৌরি চৌরা, খিলাফত আন্দোলন, জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড, রাওলাট আইন প্রণয়ন। তাহলে কোন অপশনটি সঠিক হবে? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, চৌরি চৌরা ঘটনা। চৌরি চৌরা ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কবে সংঘটিত হয়েছিল? চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? সিপাহী বিদ্রোহ কবে সংঘটিত হয়েছিল? বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে RRB group-D পরীক্ষায় আসা বিভিন্ন বছরের ইতিহাস বিষয়ে গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এইভাবে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই ক্লাসগুলি আয়োজন করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কিভাবে ক্লাস করালে তোমরা উপকৃত হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ। সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, নিম্নোক্ত কোন ঐতিহাসিক গ্রন্থটি পঞ্চম বেদ নামে পরিচিত? নিম্নোক্ত কোন ঐতিহাসিক গ্রন্থটি পঞ্চম বেদ নামে পরিচিত? শিবপুরাণ, রামায়ণ, ভগবদ্গীতা, মহাভারত। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি মহাভারত। ঐতিহাসিক গ্রন্থ মহাভারত পঞ্চম বেদ নামে পরিচিত, অপশনটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নোক্ত কে রঘুবংশম রচনা করেন? নিম্নোক্ত কে রঘুবংশম নাটকটি রচনা করেন? সুরদাস, কবীরদাস, কালিদাস, তুলসীদাস, কোন অপশনটি সঠিক হবে? এই রঘুবংশম একটি বিখ্যাত সংস্কৃত নাটক, এর রচয়িতা কে ছিলেন? এই প্রশ্নটিও কিন্তু বারবার আসে। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, কালিদাস। রঘুবংশম বিখ্যাত নাটকটি কালিদাসের রচনা। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন দেখো, ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতে স্থানীয় শাসনের স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? Lord Ripon, Lord Minto, Lord Mayo, Lord Curzon. তাহলে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Lord Ripon. Lord রিপনকে ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়, অবশ্যই কিন্তু মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। প্রাচীন ভারতীয় মহাকাব্য ড্যাশ দীর্ঘতম মহাকাব্য হিসেবে পরিচিত এবং এটিকে দীর্ঘতম লিখিত কবিতা হিসেবেও বর্ণনা করা হয়। তাহলে প্রাচীন ভারতীয় কোন মহাকাব্য দীর্ঘতম মহাকাব্য হিসেবে পরিচিত এবং এটিকে দীর্ঘতম লিখিত কবিতা হিসেবেও বর্ণনা করা হয়? এখানে চারটে অপশন রয়েছে, রামায়ণ, মহাভারত, বুদ্ধচরিত এবং ভগবদ্গীতা। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নেরও সঠিক উত্তরটি হবে অপশন বি, মহাভারত। মহাভারত হলো প্রাচীন ভারতীয় মহাকাব্য, যেটি দীর্ঘতম মহাকাব্য হিসেবে পরিচিত এবং এটিকে দীর্ঘতম লিখিত কবিতা হিসেবেও বর্ণনা করা হয়। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, উনিশশো নয় সালের ভারতীয় পরিষদ আইন ড্যাশ নামেও অভিহিত করা হয়। উনিশশো নয় সালের ভারতীয় পরিষদ আইন বা ভারত শাসন আইন ড্যাশ নামেও অভিহিত করা হয়। চৌরি চৌরা ঘটনা, মর্লে মিন্টো সংস্কার, ভারত ছাড়ো আন্দোলন, সাইমন কমিশন, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, মর্লে মিন্টো সংস্কার। উনিশশো নয় সালের ভারতীয় পরিষদ আইন বা ভারত শাসন আইন মর্লে মিন্টোর সংস্কার আইন নামেও পরিচিত। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, ব্রিটিশদের দ্বারা তৈরি ভারতের প্রথম দুর্গ কোনটি? ব্রিটিশদের দ্বারা তৈরি ভারতের প্রথম দুর্গ কোনটি? সেন্ট জর্জ দুর্গ, সেন্ট লুইস দুর্গ, সেন্ট অ্যাংলো দুর্গ, সেন্ট পিটার দুর্গ, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, সেন্ট জর্জ দুর্গ। ব্রিটিশদের দ্বারা তৈরি ভারতের প্রথম দুর্গ হলো সেন্ট জর্জ দুর্গ। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে RRB group-D পরীক্ষা প্রস্তুতির জন্য একটি গুরুত্বপূর্ণ ইতিহাস বিষয়ে ক্লাস করলাম। এই প্রশ্নগুলি আরআরবি গ্রুপ ডির বিভিন্ন বছরের পরীক্ষায় কিন্তু এসেছিল, তাই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমাদের দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।